আল্লাহ নবী 13 বছর মক্কায় খেদমত করলেন, বহু ঘাত প্রতিঘাত। আল্লাহ নবীকে জানে মেরে ফেলার পরিকল্পনা করা হলো। নবীর যখন 53 বছর বয়স, আল্লাহর হুকুমে হিজরত করে মদিনা শরীফে গিয়েছিলেন না যাননি? 53 বছর বয়সে হিজরত করলেন, 40 বছর বয়সে নবুয়ত, 13 বছর খেদমত মক্কায়। 53 বছর বয়সে হিজরত করে নবী আমার সরাসরি মদিনা শহরে প্রবেশ করেন নাই। আল্লাহ নবী 14 দিন মতো কোবা নামক পল্লীতে অবস্থান করেছিলেন। ওই জায়গায় একটা মসজিদ নির্মাণ করেছিলেন। ইতিহাস বলছে আল্লাহ নবীর হাতে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ, ওটা মসজিদে নববী শরীফ নয়, ওটা হলো মসজিদে কোবা। মদিনার মানুষ আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার মানুষরা বড় সৌভাগ্যবান, ওরা তো আল্লাহর কাবাকে পেয়েছে, যখন ইচ্ছা তখন উমরা করে, যখন ইচ্ছা তখন তওয়াফ করে। আমরা তো সময় পেলেও এখান থেকে মক্কা থেকে মদিনা 400 কিলোমিটারের বেশি দূরত্ব, আমরা তো এই সুযোগটুকু পাইনি। আল্লাহ নবী সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ও মদিনার মানুষ, মন খারাপ করো না, ওরা মক্কা শরীফকে পেয়েছে, কাবা বাইতুল্লাহকে পেয়েছে, আমার আল্লাহ তোমাদের নসিবে তোমাদের রসুলকে মিলিয়ে দিয়েছে। আরো জোরে বলুন। ও মদিনাবাসী, তোমরা মন খারাপ করো না, তোমরা যে ভালোবাসা আমায় দিয়েছো, তোমরা যে আমার জন্য ত্যাগ করেছো, তোমার যে সর্বস্ব ত্যাগ আমার আল্লাহ তোটা খুশি হয়েছে। মক্কার মানুষ কাবা পেয়েছে, মদিনার মানুষ কাবার কাবা পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কাবার কাবা? মক্কা বিজয়ের দিনে আল্লাহ নবী সাহাবাদের নিয়ে খুশি হয়ে গেলেন। আল্লাহ নবীর মনে খুশির জ্বর উঠে গেল। মক্কা বিজয়ের দিনে কাফেররা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছেন। নবী আমার বললেন, ও বাবা বেলাল, আজান দাও, আজান দাও। আজান দেবেন কোথায় দাঁড়িয়ে? বেলাল রাদিয়াল্লাহু আনহু আবেগে আল্লাহর কাবা ঘরের ছাদে উঠে গেলেন। তখন তো মাইক ছিল না, উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দেবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আজান দিয়েছি কেবলামুখী হয়ে, নামাজও পড়তে হয় কেবলামুখী হয়ে, আজানও দিতে হয় কেবলামুখী হয়ে, আমি তো কাবা ঘরের ছাদের উপরে উঠেছি, আমি কোন দিকে ফিরে আজান দেব? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা বেলাল, তুমি আজকে তোমার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকিয়ে আজান দাও। আরো জোরে বলুন। মক্কাবাসী কাবা শরীফকে পেয়েছে, মদিনাবাসী কাবার কাবাকে পেয়েছে। নবী বললেন, মদিনাবাসী তোমরা বড় সৌভাগ্যবান, আমি রাসূলুল্লাহ মদিনা শহরে ঢুকবার আগে ওই কোবা পল্লীতে 2 সপ্তাহের মতো অবস্থান করেছিলাম। ওই 2 সপ্তাহের ব্যবধানে আমি ওখানে একটা মসজিদ করেছি, ওটা হলো মসজিদে কুবা। যখন তোমাদের মনে হবে মক্কার মানুষ উমরা হজের নেকি পায়, আমরা এত দূর থেকে যেতে পারবো না, চলে যাবে ওই কোবা পল্লীতে গিয়ে মসজিদে কোবায় 2 রাকাত নামাজ পড়বে, আল্লাহ দয়াময় খুশি হয়ে তোমাদের নামা আমলে একটা উমরা হজের নেকি লিখে দেবে। আরো জোরে বলুন। ও ভাইরা বাবাজিরা, যেটা বোঝাতে চাইছিলাম, আল্লাহ নবী 14 দিন ছিলেন ওই কোবা পল্লীতে। এবারে নবী আমার মদিনা শহরে প্রবেশ করছেন। মদিনাবাসী আল্লাহ নবীকে দেখার জন্য পাগল হয়ে গেলেন, আল্লাহ নবীকে দেখার জন্য দেওয়ানা হয়ে গেলেন। ছোট ছোট যুবক তরুণ ছেলেগুলো পাহাড়ের উপরে ওঠে যে আমরা কিয়াম সালাম করি, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, এই কবিতাটা পড়েছিল। আল্লাহ নবীকে সুস্বাগতম জানাচ্ছিলেন, আল্লাহ নবীকে welcome জানাচ্ছিলেন। মদিনার তরুণ তরুণ যুবকগুলো আমার নবীর পূর্ণিমার চাঁদের মতো চমকানো চেহারা দেখে কবিতা আবৃত্তি করছিলেন। কি ধনী কি গরিব, মদিনার মানুষ আল্লাহ নবীকে আবদার করছেন, হুজুর আমার বাড়ি আসেন, আমার বাড়িতে থাকবেন। আল্লাহ নবী যে উটের পিঠে সওয়ার হয়ে মদিনায় পৌঁছেছিলেন, ওই উটটার নাম হলো কাসওয়া। নবী বললেন, আমি নিজের ইচ্ছায় কারোর বাড়ি যাব না, আমি যদি নিজের ইচ্ছায় কারোর বাড়ি যাই সবাই আমাকে ডাকছে, অনেক মানুষ দুঃখ পাবে। নবী আমার সান্ত্বনা দেন, ও মদিনাবাসী, ও মদিনার মানুষ, অমনি করে আমার উপরে রাগ করো না, আমি তো তোমাদের নবী, মদিনায় এসেছি যাব বলে নয়, মদিনায় থেকে যাব। সবাই আমাকে ডাকছে, আমি নিজের ইচ্ছায় আজ কারোর বাড়ি যাব না, আমার উট যার বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে তার বাড়ির মেহমান হব।
আর এটা গ্রামে যদি আল্লাহর নবী হায়াতে থাকতেন আর আসতেন, সবারই তো মন চাইতো নবী আমার বাড়ি যাবে। কি গো, চেহারা দেখে অনেক সময় ধনী গরিব বোঝা যায় না। অনেক সময় টাকাওয়ালা মানুষও একটু ছেঁড়া পড়া পোশাক পরে ঘোরে, সাদা মাটা, অনেক সময় একটু ফিটফাটে থাকে, ইনকাম রোজগার চলে যায়, তারপরে চেহারার ফেস কাটিং আর পোশাক লেবাস একটু ফিটফাট।
নবী যদি একটা ধনী লোকের বাড়ি থেকে উঠতেন, জানবেন কি সবাই তো ডাকছেন, পাশের বাড়ির গরিব মানুষটা মনে মনে করতো, সবে তো রসুল এসেছেন মদিনায়, সবে তো আমি ডেকেছি আমার বাড়ি আসিনি, ওই লোকটা ডেকেছে ওনার বাড়ি গেছে, মানে আমি গরিব বলে আমার বাড়ি।
নবী ধনীরও নবী, গরিবেরও নবী। বললেন আমি নিজের ইচ্ছায় কারোর বাড়ি, রহমতের নবী। উটটা গিয়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে দাঁড়ালেন। আল্লাহর নবী মেহমান হলেন। আল্লাহর নবী সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির মেহমান। বলুন সুবহানাল্লাহ। নবী গেলেন, আগে নিজের ঘর বাড়ি নয়, আগে নববী শরীফ নির্মাণ করলেন, হিস্টোরি অনেক লম্বা। তারপরে আল্লাহর নবী কিছু অসহায় অনাথ সাহাবাদের জন্য নির্মাণ করলেন আসহাবে সুফফা। তখনও 6 মাস হয়নি, নবী চলে গেছেন। মক্কায় নবীর কিছু পাগল দেওয়ানা সাহাবারা ছিলেন কি ছিলেন না? ছিলেন কি ছিলেন না? এরা ভাবছেন নবী চলে গেছেন, মক্কার কার জন্য থাকবে। কি ত্যাগ! মুসলমানের সম্পর্ক বোঝাচ্ছি আমি। মুসলমানের কেন আমরা হিংসা করি, এই হিংসা করা থেকে যে জিনিসটার থেকে আমরা জীবন পবিত্র করা শিখবো, ওই পয়েন্ট আনার জন্য ঘটনাটা একটু বলছি। একেবারে শর্টে বললে বুঝতে পারবেন না বলে মোটামুটি তাও শর্টে বলছি, বুঝতে পারছেন?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, মক্কায় কিছু পাগল দেওয়ানা সাহাবা ছিলেন। পরিবারে 5 জন 7 জন ঈমান এনেছেন একজন। বাবার অসুবিধা কিছু নেই, অভাব কিছু নেই, শুধুমাত্র আল্লাহর নবীর মহব্বতে সর্বস্ব ছেড়ে দিলেন, পরনার বস্ত্রটা পরে চলে আসলেন। সুন্দরী বিবি সবে মাত্র 6 মাস বিবাহ করেছেন, ওই বিবিকে ছেড়ে চলে আসছেন। আল্লাহ নবী মদিনা চলে গেছেন, বিবি ভালো লাগে না, বাচ্চা ভালো লাগে না, ঘর বাড়ি ভালো লাগে না। আল্লাহর নবীর পূর্ণিমা চাঁদের মতো চমকানো চেহারা না দেখে থাকতে পারছেন না, সবকিছু ত্যাগ করে চলে আসছেন। আল্লাহ নবীর জন্য যারা সর্বস্ব ত্যাগ করে এসেছিলেন, এদের মুহাজির সাহাবী বলা হয়। এরা হলো হিজরতকারী। আর মদিনা সাহাবাদের আনসার সাহাবী বলা হয়। নবী আমার নামাজ পড়িয়ে সাহাবাদের নিয়ে সান্ত্বনা দিতেন। তখন 1 বছর বা 6 মাস হয় নাই, সাহাবাদের নিয়ে মক্কা মদিনা সাহাবীদের নিয়ে বসে থাকতেন। আল্লাহর কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেলে নবী আমার বর্ণনা দিতেন। আল্লাহ নবীর উপরে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া। আমার রাসূলুল্লাহ এই কোরআনের আয়াত শুনিয়ে দেওয়ার সাথে সাথে গোটা মসজিদে নববী শরীফে খুশি জোয়ার উঠে গেল।
ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, আল্লাহ বলছেন নিশ্চয়ই মুমিন পরস্পরে। গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ এক প্ল্যাটফর্মে দিয়েছেন, মুসলমান মুসলমানের ভাই। সাহাবাদের ত্যাগ দেখুন, মদিনাবাসী বলছেন এমনি আনসার সাহাবী বলা হয় না, হুজুর এরা তো আমাদের ভাই, আল্লাহ যখন সম্পর্ক করেছেন আজ থেকে আমাদের ভাই। ওদের একটা সুখের জীবন ছিল, বিবি ছিল, বাচ্চা ছিল, ঘর বাড়ি ছিল, দুনিয়ার অর্থ অভাব ছিল না, সবকিছু ত্যাগ করেছে আল্লাহকে রসুলকে ভালোবেসে। ওরা যখন আমাদের ভাই, একজন মদিনা সাহাবী বলছেন হুজুর আমার ঘরে দুটো রুম আছে, আজ থেকে আমার একটা ভাইকে আমি একটা রুম এমনি ভাই হিসাবে দিয়ে দিলাম। বলুন না। একজন সাহাবী বলছেন হুজুর আমার খেজুরের বাগান আছে, আমি খেজুরের বাগানটা একা ভোগ করব না, আমার একটা মহাজের ভাইয়ের জন্য আর্ধেক আর্ধেক ভাগ করে নেব। বলুন না।
কেউ কি কোন পুরুষ মানুষ তার বিবির ভাগ কাউকে দিতে চায়? কোন স্ত্রী তার স্বামীর ভাগ কাউকে দিতে চায়? এমন একজন সাহাবী বলছেন, হুজুর আমার তো দুটো বিবি আছে, সবে মাত্র ওনারা এসেছেন। আর তখন মুসলমানের সংখ্যা হাজারও হয়নি। প্রথম বছর না ঘুরতে ঘুরতে এক বছরের ব্যবধান একটা যুদ্ধ হলো, ওটা বদরের যুদ্ধ। সৈন্য সংখ্যা ছিল 313 জন। তাহলে খুব বেশি বেশি 500-600 প্লাস হবে। কিছু বৃদ্ধ, কিছু মহিলা, কিছু অসুস্থ থাকলে 313 জন গেলেন, বাইরে না থাকলে আর 200 400 300, হাজার তখন হয়নি। এই মক্কা জমিন থেকে এসে মদিনায় গিয়ে বিবাহ করবেন, সংসার করবেন, সব সাহাবীর পরিস্থিতি তখন স্বাভাবিক। কিছু কিছু সাহাবী বলছেন, হুজুর আমার তো দুটো বিবি আছে, প্রয়োজনে যদি আমি একটাকে তালাক দেই, ইদ্দত পালনের পরে কোনো ভাই ওনাকে বিবি হিসাবে নিয়ে জীবনযাপন করতে, এই বিবিকে যেমন ত্যাগ করা কঠিন, আর ওই বিবির জন্য স্বামী ত্যাগ করাও কঠিন। তারপরেও অফার দিলেন, আল্লাহর জন্য যদি ত্যাগ করতে হয় তাতেও প্রস্তুত আছি। মনে রাখবেন, একটা তথ্য বলে দেই, 2 ঘন্টা ওয়াজ করতে গেলে মাঝে মাঝে 20-24 ঘন্টা পড়তে হয়। কথা কি বুঝতে পারছেন? শুধু ঘটনা বলার নাম ওয়াজ নয়, মানুষকে গুছিয়ে বিষয় ভিত্তিক আলোচনা করলে মানুষ একটু সহজে বুঝতে পারে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত ভাইয়েরা, যে কথা বলছিলাম, তো এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই সম্পর্কের উৎপত্তি দুনিয়ায় নয়, এটা হলো আল্লাহর জান্নাতে। বাপ মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, মামা ভাগনার সম্পর্ক, নানা নাতির সম্পর্ক, দাদু পোতার সম্পর্ক, যত সম্পর্ক দুনিয়া আছে এগুলো সব দুনিয়া উৎপত্তি হয়েছে। একটা সম্পর্কের উৎপত্তি আল্লাহর জান্নাতে। এই জন্য দেখবেন বাবা মার কথা আল্লাহ কোরআন শরীফে যেমন বলেছেন, বাবা মার জন্য স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না, আর স্ত্রীর প্রেমে পড়ে বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ একাধিকবার কোরআন শরীফে আব্বা মার শানে আয়াত নাজিল করেছেন। আল্লাহর ইবাদতের পরেই হলো বাবা মার খেদমত, বাবা মার হক। আল্লাহ বলেছেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। হাবিব আপনি বলে দেন, দুনিয়ার কোন সন্তান যদি পয়সা খরচার বিনিময়ে নেকি অর্জন করতে চায়, তারা যেন তার বাবা মায়ের পিছনে খরচা করে। অতএব যত খাদ আছে খরচা করে নেকি অর্জনের, সবথেকে বেশি নেকি হবে আব্বা মার পিছনে খরচা। আল্লাহ অপর আয়াতে বলেছেন, উফিন ওয়ালা তানহারহুমা, তোমার আচরণে ব্যবহারে কথার দ্বারাই তোমার আব্বা তোমার মা আ শব্দ যদি বের করে, তোমার জাহান্নামায় যাওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, বাবা মার চেহারার দিকে দেখা মহব্বতের নজরে কবুল হওয়া হজের নেকি। অতএব বাবা মার জায়গাটা এমন পবিত্র, পৃথিবীর মধ্যে আপনার মার চরিত্র সব থেকে যদি খারাপ হয়, আপনি সন্তান, আপনার কাছে মা। পৃথিবীর মধ্যে সব থেকে আপনার আব্বা যদি গুনাহগার হয়, আপনি সন্তান, ওটা আপনার কাছে বাবা। কিন্তু আপনার স্ত্রীর সম্পর্কটাও নিয়ামত, দুটো একটার জন্য আরেকটাকে ক্ষতি করা যাবে না। মাথায় রাখবেন, একটু তথ্য বলে দেই আপনাদের। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে বানালেন শুধুমাত্র একজনকে। তখন জান্নাতে কোনো শান্তির অভাব আছে? সব নিয়ামত খাচ্ছেন, কিন্তু জীবন সঙ্গিনী কাউকে পেলেন না। একটা জিনিসের অভাব মনে করছেন, মনের খবর কে জানে?
ঘুমিয়ে গেলেন, বাম পাঁজর থেকে বেঁকা হাড়টা নিয়ে মা হাওয়াকে বানিয়ে দিলেন। ঘুম থেকে উঠে দেখলেন মা হাওয়া ঘোরাঘুরি করছেন, একটু আগে বাড়তে যাবেন। আল্লাহ বললেন, আদম থামে যান, দাঁড়ান, আমি আল্লাহ বিবাহ বন্ধন আবদ্ধ করে দেবো, স্ত্রী হিসাবে তোমার জীবন সঙ্গী হিসেবে সময় পার করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে একমাত্র মানুষ জাতির যত সম্পর্ক আছে, একটা সম্পর্কের উৎপত্তি কোথায়? আল্লাহ জান্নাতে। তার কারণ আল্লাহ পাক সৃষ্টিগত বৈশিষ্ট্য মানুষের মধ্যে দিয়েছেন। একটা 30 বছরের যুবক সুস্থ সবল পুরুষ দুনিয়া সব থেকে ধনী হবে, তার ঘরটা সব থেকে দামি হবে, হীরা মতি জহরত তার কাছে সব থেকে বেশি থাকবে। আর তার বাবা মা বলবে পৃথিবীর সব বাবা মার থেকে আমি বেশি ভালোবাসি। 30 বছরের একটা সুস্থ সবল পুরুষের সম্পূর্ণ জীবনের শান্তি বাবা মা দিতে পারবে না। জীবন সঙ্গিনী দরকার, বাবা মার ভালোবাসা অপরিসীম, সেটা অস্বীকার করা যাবে না। স্বামী স্ত্রীর জীবনটা নিয়ামত, এটা অস্বীকার করা মাথা খারাপ হয়ে যাবে। স্ত্রী এমন জীবন সঙ্গিনী আপনার জেনার গোনা থেকে বাঁচিয়ে দেবে। স্ত্রী এমন জীবন সঙ্গিনী আপনার চোখের জেনার গোনা থেকে বাঁচিয়ে দেবে। স্ত্রী এমন জীবন সঙ্গিনী আপনার নফসের জেনার গোনা থেকে বাঁচিয়ে দেবে। অতএব 30 বছরের সুস্থ সবল যুবক, আল্লাহ পাক মানুষ, মহিলার পুরুষ, নারী আর পুরুষের বৈশিষ্ট্য দিয়েছেন, শারীরিক বৈশিষ্ট্য, শারীরিক আকর্ষণ আর মানসিক আকর্ষণ দুটো দুটোকে আকর্ষণ করে, করে না? মন আকর্ষণ করে, শরীরও আকর্ষণ করে। অতএব মার বাপ যদি মনে করে আমি আমার সন্তানকে পৃথিবীর সব মা বাপ যা ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসি, ওই ভালোবাসা দিয়েও 30 বছর একটা সুস্থ সবল পুরুষের সম্পূর্ণ শান্তির জীবন দিতে পারবেন। এটা নিয়ামত, বুঝতে পারছেন? এটা হলো। অতএব সাহাবাদের ত্যাগ দেখুন, কোন কোন সাহাবী এরকমও বলেছেন, হুজুর আমার ঘর বাড়ি নেই আর আমার বেশি জমি জায়গা নেই যে আমি অর্ধেকটা দেবো। একটা বিবি যদি প্রয়োজন হয় আমার একটা ভাইয়ের জন্য, তারও জীবন সঙ্গিনী ছিল, তারও জীবন দরকার, একটা জীবন সঙ্গিনী দরকার। এক্ষুনি তো মদিনায় এসে যাকে তাকে বিবাহ করতে পারবে না, প্রয়োজন আমি এই ত্যাগটা করে দেবো। সাহাবারা ঘরের ভাগ দিলেন, সাহাবারা মক্কার মানুষের জন্য তারা তাদের বাগানের ভাগ দিলেন। এক পর্যায়ে বিবিকেও তালাক দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। জেনে রাখবেন, একেই বলে ভাই ভাই। আল্লাহ নবী বলেছেন আমার সাহাবীরা হলো নক্ষত্রের সমতুল্য, আসহাবিকা নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একটা সাহাবা নক্ষত্রের সমতুল্য, কোন একজনকে দেখলে হেদায়েত পাবে। বলুন সুবহানাল্লাহ। ভাই ভাইয়ের জন্য মারপেটের ভাই না, সম্পর্ক ভাগাভাগি করেছে। আব্বা অসুস্থ, আব্বাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার নাম করে রাস্তার ধারে জমিটা নিজের নামে করে নিয়েছে। আছে না নেই? হুদান না। এইবারে শেষ বয়স তো, করোনা ভাইরাসের সময় হুজুর যখন একটু কাজদা করে দোয়া করছে, ফাঁস কাতারে বলে আমিন বলছে, আল্লাহুম্মা আমিন, দেখে মনে হয় আল্লাহর ওলি বসে কাঁদছে। ওই লোকটা ভাইয়ের জমি ফাঁকি দিয়ে লিখে বসে আছে। হুদান না। জায়গার দাম 50,000, দু হাত ছেলে রয়েছে, মামলা করে দুইজনের গেছে 1 লাখ করে 2 লাখ। মামলা মনে এখন মিথ্যা, কেস মনে 60 বছরে একজন হাজী সাহেব, বৃদ্ধ মানুষ, এত শরীর অসুস্থ হয়ে গেছে, নিজের শরীর নিয়ে নিজে উঠতে পারে না, তার নামে ধর্ষণের মামলা দিয়েছে। পাশের বাড়ির ভাইপোর বউটা গিয়ে কোর্টে উঠে দাঁড়িয়ে বলছে, আমার মনে পাশের বাড়ির হাজী সাহেব আমাকে ধর্ষণ করেছে। জাতির অবস্থান কথা বুঝতে পারছেন? জুমার দিন যদি বলতো কচি এই জমি কার, কে মালিক সঠিক আমি জানি না, আমার কাগজে কলমে কর কতদিনের জন্য বেঁচে আছে তাই আমার নামে আছে। 500 বছর আগে জমি কার কাছে ছিল বলতে পারবেন? বলতে পারবেন আপনার নামে যে জমি আছে? আল্লাহ যদি ডেকে নেন 200 বছর পরে ওই জমি কার কাছে যাবে এইটুকু বলার ক্ষমতা? তাহলে আমি কেন দুহাত ঠেলে রাখবো? গায়ের জোরে জিলাপির 2.5 পেজ, কিছু কিছু মানুষের মনে 3 পেজ। কুটুম বাড়ি গিয়ে একেবারে সুপি সেজে গল্প করি, দেখে মনে হয় আল্লাহর ওলি, কিন্তু খবর দেখা যাবে দুহাত ঠেলে উল্টো মামলা করে আছে, যোগাযোগ বেশি তো, বলে তোকে দেখে ছাড়বো। জাতির অবস্থা বুঝতে পারছেন? রাগ করছেন নাকি? কথাগুলো বাস্তব না বাস্তব? তারা ভাই ভাই সম্পর্ক কেমন পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়ে গেছে। আর এক ভাই আর এক ভাইয়ের সঙ্গে সম্পর্ক কেটে গেছে, এখন ভাইয়ের মাথায় লাঠি মেরে গেছে, সন্ধ্যাবেলা বলছে একটু কড়া করে দিলে ভালো হতো। তিন ভাই যদি মিল থাকতো না, ওর দিকে চোখ দিয়ে দেখা সাহস পেত না। ভাই যখন ভাইয়ের দুশ্মন হয়ে গেছে, ভাইকে একজন অপাল্য গলা ধাক্কা দিচ্ছে, সন্ধ্যাবেলা গিয়ে বলছে একটু ভালো করে দিলে ভালো হতো। এটা আমাদের বাইরের চরিত্র ভালো, ভিতরের চরিত্র ভয়ঙ্কর। আমরা মিল মহব্বতে ফিরে আসি, ভিতরে ভয়ঙ্কর রূপটাকে পরিবর্তন করি। বিশ্বাস করুন, দুনিয়া শান্তি পাবো, কবরও শান্তি পাবো, আখিরাতে জীবনও শান্তি হবে। রাগ করছেন নাকি? হিংসার বিষয় মোটামুটি বুঝতে পেরেছেন? ওই ঘটনাটা বলার কারণ, সাহাবাদের মধ্যে নবী কি সিস্টেম করে গেলেন, কত সম্পর্ক ছিল, আর আমরা আমাদের ভাই ভাইয়ের শত্রুতা হয়েছে। জাতির ভিতরে মিল নেই বলে অন্য জাতি বুঝতে পেরেছে মাল সব ডুপ্লিসিটি করছে, এদেরকে মারলে এর জাতির সহযোগিতা আছে, আছে না? আজ মারছে মুসলমান, মরছে মুসলমান, কেস দিচ্ছে মুসলমান, কেস খাচ্ছে মুসলমান। আমাদের জাতির অবনতির কারণ আমরা নিজেরাই দায়ী। আল্লাহর দেখিয়ে দেওয়া রাস্তায় যদি চলতাম, আখেরাতে চিন্তা নিয়ে ভিতর আর বাইরের চরিত্র যদি এক হয়ে যেত, আমরা অন্য জাতির কাছে লাঞ্ছিত আর বঞ্চিত। শুধু নামেই সংখ্যায় আছি, কাজে নামেই সংখ্যা আছি, কাজে কিচ্ছু নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। রাগ করলেন নাকি? কথাগুলো বাস্তব বললাম না অবাস্তব বললাম? আরেকটু আগে বাড়বো না দোয়া করে দেবো? ঝেড়ে ঝুড়ে বলেন না, আমি কষ্ট দেবো মানুষ। এখন এই সারা রাত জলসা হয়তো কিছু কিছু জায়গায় মানুষ বোঝে না, সারা রাত জলসা দেবো, লোক থাকার না থাক। এখন কিছু কিছু জায়গায় গেলে বলে হুজুর 12টার পরে টাইম নিতে হবে। আমি গিয়ে বলি ভাই অনেক বড় জলসা, অনেকটা লোক, ওটা বড় জলসা না। দুটো মানুষ আমার সামনে যদি থাকে, দুটো মানুষকে যদি মন দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুটো কথা ভালোভাবে পৌঁছে দিতে পারি, ওটাই আল্লাহর কাছে। আমার নবী এক একজনের কাছে একবার গেছেন, অনেকবার গেছেন, অনেকবার গেছেন না? হ্যাঁ, অনেকবার গেছেন। আমি মাঝে মাঝে উঠে বলি ভাই শ্রোতা বেশি কম ওটা আমার আর কিছু মনে হয় না। গত নভেম্বরে বাংলাদেশে জলসা করলাম, আমার ভাইয়ের আমি গল্প দিচ্ছি না, ছবিতে দেখেছে, এখানে স্টেজে বসে পিছনে কত লোক ভালো করে
দেখা যায় না। তো এখানে দুটো লোককে জোর করে বসিয়ে রাখা, এটা আমার কাছে মনে হয় না। মাঝে মাঝে স্টেজে উঠে বলি, যদি খুব কষ্ট হয় গিয়ে কেতা বালিশ নিয়ে ঘুমিয়ে পড়েন। দুটো লোক থাক, আমার কোনো ব্যাপার নেই, দুটো মানুষ থাক, দুটো কথা গুছিয়ে বলবো। আল্লাহ যদি কবুল করো ওটাই আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম যে হয়তো লোক খালি হয় কিনা, মোটামুটি যা আছে ভর্তি হয়েছে। আর দোয়া করে দেবো না মিথ্যার কথাটা হালকা করে টাচ দেবো? হ্যাঁ, একটু দেবো, দোয়া করে দেবো না একটু বলবো? তকবীরের আওয়াজে বোঝা যাবে। তকবীর যদি স্লো হয় তো দোয়ার দিকে আসবা, যদি তকবীর ঠিক হয়, ডাইরেক্ট তো বলা যাচ্ছে না, তকবীর আওয়াজটাই বোঝা যাক। একটু আওয়াজ দেন তো, নারী তাকবীর। ছেলেদের এমনি ছেড়ে দিলে রাত একটার সময় ওরা আধ ঘন্টা মোবাইল ঘাটবে, তারপরে ঘুমাবে। কি গো, আমাদের ছেলেদের একটু যদি রাত দুটোর সময় ছেড়ে দেন, তারপরে গিয়ে ঘুমানো যাক। হয়তো এখানে বসে আছেন, আল্লাহ পাক মাঝে মাঝে আমাদেরকে হসপিটালে চাতোয়ালে রাত কাটাতে হয়, কি গো এরকম করে দেন না? একটা বাচ্চা অসুস্থ হলে কি করি? ঠান্ডায় বর্ষায়, এখানে তো চেয়ার দেওয়া হয়েছে, বসেন, বসার জায়গা করা হয়েছে, ওখানে চট বিছিয়ে কেউ ডাকে না, মশার কামড়ে ঠান্ডায় বর্ষায় রাত জাগে কি জাগি না? আল্লাহ না করুক, মরণ একদিন আমাদের হবে, দিনে হবে না রাতে হবে বলা যাবে? যখন আমাদের নিকটস্থ আত্মীয়কে আল্লাহ পাক ডেকে নেন, রাতে ইন্তেকাল করলে সার সময় সেই রাতটা জাগতে হয় কি হয় না? একটু হ্যাঁ দেন না। তাহলে আমাদের মরণ রাতে হলে আমাদের জন্য আমার আত্মীয় স্বজন রাত জাগবে। ওই জন্য মাঝে মাঝে এক আধ দিন একটু সময় দেওয়া আল্লাহর জন্য, নবীর জন্য একটু ভালোবাসা, একটু সময় ব্যয় করা, এটাও ইবাদতের মধ্যে গণ্য। এটা সৌভাগ্যের, সবার নসিবে হয় না, সবার নসিবে জোটে না। একবার তাকবীর দেন, নারী তাকবীর। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। আরেকটু প্রাণ ভরে নারী তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান আহলে সুন্নাত ওয়াল জামাত এরেন্ডা গ্রামবাসী বৃন্দ, এ মাহফিলের কমিটি সাহেবান গণ, নারী তাকবীর।
একবার দরুদ শরীফ পড়ে নেব ইনশাআল্লাহ, আমি আবার আলোচনায় ফিরে আসবো। মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা हब्बे अहमद अजल ही सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल काटूं क्या हुस्न है, लुत्फे जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला।
इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं, जिनके खुशबू से महका सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আবারও মনে করিয়ে দেই, একটু খাটিয়ার পাশে গিয়ে দাঁড়াবেন, একটু কবরের ধারে গিয়ে কবরস্থানে একটু সময় দেবেন। কত নামি দামি মানুষ, কত মাস্তান, কত লিডার, কত ইমাম, কত মুয়াজ্জিন দুনিয়া ছেড়ে চলে গেছে, কারো সারা শব্দ নেই। ওই কবর, ওই কবরস্থান, কার পাশে আমার কবর হবে এটাও জানি না। জীবন তৈরি করুন, জীবন পরিবর্তন করুন। দুনিয়াটা অস্থায়ী জীবন, दो दिन का मेहमान खाना। अल्लाह जब बुलाएगा, अल्लाह जब पुकारेगा, सब कुछ छोड़ के ये दुनिया से चला जाना पड़ेगा। আল্লাহ যখনই ডাকবেন, আল্লাহ যখনই বলে নেবেন, আল্লাহ ডাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণ নেই। দুনিয়া যেটা আমার মনে করেন, বিবি এত আপন, কোন বিবি স্বামীর কবরের সঙ্গী হয় না। বাচ্চা এত আপন, কোন বাচ্চা আব্বা মার সঙ্গী হয় না। বরং ওই কবরের ধারে কবরে দিয়ে আসার পরে মানুষ যেতে একটু ভয় পায়, কি নিয়ে যাব। জীবনটা পরিবর্তন করুন। আল্লাহ দয়াময় কোরআন।